নমস্কার, একেবি নিউজে সকলকে স্বাগত। সঙ্গে রয়েছি আমি তস্মিতা। চলে যাচ্ছি সংবাদে। শুক্রবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লির ভারত মণ্ডপমে সোল লিডারশিপ কনক্লেভের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। সোল লিডারশিপ কনক্লেভের প্রথম সংস্করণের উদ্বোধন করে প্রধানমন্ত্রী বলেন, এমন কিছু বিষয় আছে যা হৃদয়ের খুব কাছের। এই অনুষ্ঠানটিও তেমনই। ভালো নেতৃত্বের বিকাশ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তা সময়ের প্রয়োজনই। তাই সোল প্রতিষ্ঠা বিকশিত ভারতের উন্নয়ন যাত্রায় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বড় পদক্ষেপ বলে তিনি উল্লেখ করেন। 21 ও 22 ফেব্রুয়ারি দুদিনের SOUL leadership conclave একটি উচ্চ পর্যায়ের মঞ্চ কাজ করবে, যেখানে রাজনীতি, ক্রীড়া, শিল্পকলা ও সংবাদ মাধ্যম, আধ্যাত্মিক জগৎ, জননীতি ক্ষেত্রের মতো বিভিন্ন জগতের নেতারা তাদের প্রেরণাদায়ক জীবনের কথা ভাগ করে নেবেন এবং নেতৃত্বের বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করবেন বলে এক সূত্রে জানা গেছে।
साथियों, कुछ आयोजन ऐसे होते हैं जो हृदय के बहुत करीब होते हैं और आज का ये कार्यक्रम भी ऐसा ही है। नेशन बिल्डिंग के लिए बेहतर सिटीजन्स का डेवलपमेंट जरूरी है। व्यक्ति निर्माण से राष्ट्र निर्माण, जन से जगत, जन से जग, ये किसी भी ऊंचाई को प्राप्त करना है, विशालता को पाना है, तो आरंभ जन से ही शुरू होता है। हर क्षेत्र में बेहतरीन लीडर्स का डेवलपमेंट बहुत जरूरी है और समय की मांग है। और इसलिए the School of Ultimate Leadership की स्थापना विकसित भारत की विकास यात्रा में एक बहुत महत्वपूर्ण और बहुत बड़ा कदम है। इस संस्थान के नाम में ही सोल है, ऐसा नहीं है। ये भारत की सोशल लाइफ की सोल बनने वाला है।
শনিবার একদিনের সফরে মহারাষ্ট্রের ছত্রপতি শিবাজী নগর যাবেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। সফরে উপরাষ্ট্রপতি মহারাষ্ট্রের সম্ভাজিনগরে ডক্টর বাবা সাহেব আম্বেদকর মারাঠাওয়াড়া বিশ্ববিদ্যালয়ের 65তম সমাবর্তনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। তিনি সম্ভাজিনগরে এসবি কলেজে সংবিধান সচেতনতা বর্ষ এবং অমৃত মহোৎসবের সূচনা করবেন। এই সফরের অঙ্গ হিসেবে জগদীপ ধনখড় ইলোরায় ঘৃষ্ণেশ্বর মন্দিরে পুজো দেবেন এবং আশীর্বাদ গ্রহণ করবেন। তিনি ইলোরা গুহাও পরিদর্শন করবেন বলে জানা গেছে। 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই উপলক্ষে এদিন আগরতলা টাউন হলে রাজ্য বিদ্যালয় শিক্ষা দপ্তরের উদ্যোগে রাজ্যভিত্তিক আন্তর্জাতিক মাতৃভাষা দিবস অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের কৃষি ও বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ। উপস্থিত ছিলেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার, ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য অরুণোদয় সাহা ও দপ্তরের অধিকর্তা সহ আরো অনেকে। অনুষ্ঠানে মন্ত্রী তার ভাষণে বলেন, রাজ্য সরকার সকল ভাষার প্রতি সম্মান জানিয়ে রাজ্যের সকল ভাষার উন্নয়নে কাজ করছে। তিনি অনুষ্ঠানে উপস্থিত সকল স্কুল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে তাদের মাতৃভাষার সঙ্গে অন্য ভাষার প্রতি শ্রদ্ধাশীল হওয়ার জন্য পরামর্শ দেন।
হোক, রিয়াং ভাষা, চাকমা ভাষা, তুমি যেভাবে যার যার কথা বলতে পারবে, অন্য ভাষা পারবে না। নিজেরটা আগে ক্লিয়ার করবে, কনভিন্সড হবে, then you go other languages, তাহলে তোমার কোনো সমস্যা হবে না। আমরা তাহলে আজকে এই আন্তর্জাতিক ভাষা দিবসে কি প্রতিজ্ঞা করব? আমরা আমাদের ভাষা সমৃদ্ধ করব, অন্য ভাষার প্রতি শ্রদ্ধা জানাবো। করবে কি? Yes or no? শুধু সুরের জন্য বলবে না, মনের থেকে, মনের থেকে।
এখন সময় বিজ্ঞাপনের জন্য ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
North East Institute of Nursing Science Tripura রাজ্যে বিশ্বমানের পরিকাঠামোর সাথে ডিজিটাল ক্লাসরুম, নিজস্ব হসপিটাল ও দক্ষ ফ্যাকাল্টির দ্বারা BSc nursing, GNM nursing, ANM nursing course পরিচালিত করছে। রয়েছে ভারত সরকার ও ত্রিপুরা সরকারের নার্সিং কাউন্সিলিংয়ের বিশেষ অনুমোদন। এছাড়াও ইন ক্যাম্পাস রয়েছে উন্নত মানের hostel facility, laboratory, library, indoor sports zone, ওয়াইফাইয়ের সুবিধা। ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বাসের ফ্যাসিলিটি। তাই নার্সিং পড়তে এখন আর বহির্রাজ্যে নয়, নিজের রাজ্যে 100% প্লেসমেন্ট অ্যাসিস্ট্যান্সের সাথে নার্সিং পড়ার স্বপ্ন পূরণ করুন।
ভর্তির জন্য আজই যোগাযোগ করুন North East Institute of Nursing Science, Agartala, Amtali bypass. Phone number 7085155609, 7005127202, 038123150006, 8257808056 অথবা ভিজিট করুন www.neins.ind.in, a unit of Devlok Hospital.
আপনি কি আপনার বাড়ি, প্রতিষ্ঠানের বিদ্যুতের লোড সম্পর্কিত বিষয়টি বিদ্যুৎ নিগমকে জানিয়েছেন?
বিদ্যুৎ পরিষেবা ও সুরক্ষার স্বার্থে আজই এই বিষয়ে নিগমকে অবহিত করুন। বিদ্যুৎ পরিষেবাকে অক্ষুণ্ণ রাখতে সময় মতো বিদ্যুতের বিল পরিশোধ করুন।
বিলিং তারিখ থেকে 5 দিনের মধ্যে বিদ্যুতের বিল নিগমের ক্যাশ কাউন্টারে এসে পরিশোধ করলে 3% ছাড় এবং অনলাইন কিংবা ডিজিটাল পদ্ধতিতে পরিশোধ করলে 4% ছাড় পাওয়া যায়।
বিদ্যুৎ সম্পর্কিত যে কোনো অভিযোগ জানাতে 1912 নম্বরে ডায়াল করুন। এছাড়াও নিগমের WhatsApp number, Twitter, IVRS cell number, web portal কিংবা বিপদ বিদ্যুৎ বন্ধু অ্যাপের মাধ্যমেও অভিযোগ জানাতে পারেন।
ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগম লিমিটেড কর্তৃক জনস্বার্থে প্রচারিত।
ফিরে এলাম বিরতির পর। উদয়পুরস্থিত বন্দুয়ারে পিটিআই কলেজ ক্যাম্পাসে কেন্দ্রীয় বিদ্যালয় স্থাপনের অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় সরকার। এই অনুমোদন পাওয়ার পরই শুক্রবার পরিদর্শনে যান রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এদিন তিনি উদয়পুরের polytechnic institute building পরিদর্শন করেন। পরিদর্শনকালে তিনি জানান, 2013 সালে তিনি বিধায়ক থাকাকালীন সময়ে উদয়পুরে কেন্দ্রীয় বিদ্যালয় স্থাপনে উদ্যোগ নিয়েছিলেন এবং নিজে ব্যক্তিগতভাবেও নানা ধরনের উদ্যোগ গ্রহণ করেন, কিন্তু তৎকালীন সময়ে তা বিলোনিয়ায় স্থানান্তরিত করার চেষ্টা করা হয়েছিল। তবে সম্প্রতি কেন্দ্রীয় বিদ্যালয় উদয়পুরে কেন্দ্রীয় বিদ্যালয় স্থাপনের অনুমোদন দিয়েছে। তাই যাতে এপ্রিল মাস থেকে তা চালু করা যায়, সে লক্ষ্যে বর্তমানে উদয়পুরে পলিটেকনিক ইনস্টিটিউটের এই বিল্ডিং পরিদর্শনে এসেছেন।
2013 সালের আগের থেকে এটা চলছে যে এখানকার একটা কেন্দ্রীয় বিদ্যালয় হবে উদয়পুরে। তো এটা নিয়ে তখন আমি এমএলএ ছিলাম। আমি শিলচর কেবিকে স্টেশনে বহুবার গিয়ে ওখানে কম নিজে পার্সোনালি ফিজিক্যালি গিয়েও চেষ্টা করেছি। বাই this time ওই সময় এখানকার স্কুলটা না করে বিলোনিয়াতে চলে যাওয়ার কথা ছিল। ওখানে বাধা দেওয়ার পরে এখানে ছিল, বাট এতদিন ধরে বিভিন্ন রকম কারণে এবং বিশেষ করে কোভিডের সময় এটা করার কথা ছিল, বাট কোভিডের কারণে তখন এটা করেনি। এখন আমাদের কেন্দ্রীয় সরকার এটা অনুমোদন দিয়েছে এবং এটা হবে আগামী এপ্রিল মেতে। সেখানে টেম্পোরারিলি এই পলিটেকনিক এই কমপ্লেক্সে শুরু হবে এবং এরপরে পার্মানেন্টলি আমাদের চলে যাবে এখানে বন্দুয়া যে সিআরপিএফ ক্যাম্প ছিল, তো তার জন্য এখানে শুরু হবে। দেখার জন্য এখানে বিল্ডিং আমরা দেখছি কোথায় করা যায়। তো এখানে এই নিয়ে আজকে এখানে আসা এবং
যথাযোগ্য মর্যাদায় শুক্রবার আগরতলায় বাংলাদেশ সহকারী হাই কমিশন অফিসে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়। এই উপলক্ষে আগরতলায় বাংলাদেশ সহকারী হাই কমিশনার অফিসে অস্থায়ী শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে দিবসটি আনুষ্ঠানিক সূচনা হয়। যথাযোগ্য মর্যাদায় আগরতলার বাংলাদেশ সহকারী হাই কমিশন অফিসে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়েছে। এই উপলক্ষে আগরতলায় বাংলাদেশ সহকারী হাই কমিশনার অফিসের অস্থায়ী শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে দিবসটির আনুষ্ঠানিক সূচনা হয়। একধারে বাংলাদেশের শহীদ দিবস, পাশাপাশি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন উপলক্ষে শুক্রবার আগরতলাস্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশনের অফিসে বাংলাদেশের জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়। এদিন আন্তর্জাতিক ভাষা দিবস উপলক্ষে বাংলা ভাষার স্বীকৃতি আদায়ের জন্য যেসব বীর সন্তান আত্মবলিদান করেছিলেন, তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের পাশাপাশি এক সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সহকারী হাই কমিশনার আরিফ মোহাম্মদ সহ অন্যান্যরা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে কমিশনার আরিফ মোহাম্মদ বলেন, 1999 সালে ইউনেস্কো 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেওয়ায় বিশ্বের বিভিন্ন দেশে দিবসটি পালিত হবে। পাশাপাশি এদিন তিনি সবাইকে মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন।
আপনারা জানেন যে আজ মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। 1952 সালের আজকের এই দিনে মাতৃভাষার অধিকার রক্ষার জন্য বাংলার দামাল ছেলেরা তাদের নিজের বুকের তাজা রক্তে দিয়ে বাংলা ভাষার মর্যাদাকে রক্ষা করেছিলেন। সেই থেকে আজ অবধি পুরো বাংলায় 21শে ফেব্রুয়ারিকে অত্যন্ত তাৎপর্যের সাথে ভাবগাম্ভীর্য এবং যথাযথ যোগ্য মর্যাদায় পালন করে আসছে। সালে ইউনেস্কো এই দিবসটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে, যার মাধ্যমে পুরো বাঙালি জাতি সারা বিশ্বের কাছে একটি দিবস পেয়েছে, যেটা আজকের দিনে সমগ্র পৃথিবীর সকল মানুষ সেটা উদযাপন করবে। এবং সেই উদযাপনের অর্থ হচ্ছে এর মধ্য দিয়ে পৃথিবীতে যত মাতৃভাষা আছে, আমরা মাতৃভাষার প্রতি শ্রদ্ধা জানাতে চাই, আমাদের মাতৃভাষার প্রতি সংরক্ষণ করতে চাই এবং আমরা চাই যে এই পৃথিবীর বুক থেকে কোনো ভাষা যেন হারিয়ে না যায়। আমরা চাই যে কেউ কখনো অপরকে তার নিজের মায়ের ভাষায় কথা বলার জন্য যেন ছোট করে না দেখে। তো প্রতিবারের মতোই এবছরও বাংলাদেশ সহকারী হাই কমিশন আগরতলা যথাযোগ্য মর্যাদায় এই দিবসটি পালনের আয়োজন করেছে।
Bureau report, AKBtv। All India Police Football Championship 2025 অনুষ্ঠিত হবে রাজধানী আগরতলায়। এই চ্যাম্পিয়নশিপকে কেন্দ্র করে শুক্রবার রাজধানীর উমাকান্ত ময়দান পরিদর্শন করলেন রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন। এদিন ওনার সঙ্গে ছিলেন রাজ্য পুলিশের অন্যান্য আধিকারিকরা। আগামী 24শে ফেব্রুয়ারি থেকে 7ই মার্চ পর্যন্ত অনুষ্ঠিত হবে All India Police Football Championship। দেশের বিভিন্ন জায়গা থেকে 45টি টিম অংশগ্রহণ করবে। আগরতলা সহ আরো বেশ কয়েকটি মাঠে অনুষ্ঠিত হবে এই প্রতিযোগিতা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পুলিশের মহানির্দেশক জানান, এই প্রথম ত্রিপুরা রাজ্যে সিনিয়র স্তরে ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে। এই চ্যাম্পিয়নশিপে বহিরাজ্য থেকেও ভালো খেলোয়াড়রা আসবেন। আগরতলা সহ জিরানিয়া, খোয়াই, জম্পুইজলা ও গোমতী জেলায় ম্যাচ অনুষ্ঠিত হবে। প্রস্তুতি চলছে বলে তিনি জানান।
इंडिया की सीनियर लेवल की एक फुटबॉल पहली बार त्रिपुरा में हो रहा है और अच्छे प्लेयर्स और बढ़िया नेशनल लेवल भी प्लेयर्स काफ़ी आ रहे हैं इसमें खेलने। बहुत डिटेल्ड प्रोग्राम, अकोमोडेशन, रिसेप्शन, उनकी transport, arrangement of matches, administrative issues, सब पे एक बहुत डिटेल्ड प्रोग्राम हुई है। हमारी टीम है यहाँ, इन्होंने बहुत गहराई में जाके अरेंजमेंट किया है ताकि स्मूथली हो। हम लोग बहुत होपफुल हैं कि बहुत अच्छा रिस्पांस होगा इसका और पब्लिक भी खूब एंजॉय करेगा।
सर, कितने टीम आ रहा है?
अभी टोटल 41 टीम्स हैं।
सर, कितने?
अब 45 हो गए हैं, 45 टीम्स हो गए हैं, जिसमें 9 वुमेन हैं और 36 मेन।
सर, कहाँ कहाँ खेल होगा ये अगरतला को छोड़ के?
अगरतला के अलावा टोटल 5 जगहों पे अभी रखा है हम लोगों ने। तो जिरानिया है, खोवई है, अगरतला हो गया, फिर जम्पुईजला में एक किया हुआ है और एक गोमती।
হাতে মাত্র 7 দিন সময়, তার মধ্যেই নির্দেশ মানতে হবে, চূড়ান্ত বার্তা দিলেন মণিপুরের রাজ্যপাল অজয় ভাল্লা। প্রসঙ্গত, 2023 সালের মে মাস থেকেই হিংসার আগুনে জ্বলছে মণিপুর। সংরক্ষণ নিয়ে ভুল তথ্য ঘিরে কুকি ও মেতেই দুই জনগোষ্ঠীর মধ্যে যে বিরোধ শুরু হয়েছিল তা বছরের পর বছর ধরে চলছে। হিংসায় শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। হিংসা বিধ্বস্ত মণিপুরে মুখ্যমন্ত্রী পদ থেকে সম্প্রতি ইস্তফা দিয়েছেন এন বীরেন সিং। নতুন কোনো মুখ্যমন্ত্রী বাছাই না করায় বর্তমানে রাজ্যে জারি রয়েছে রাষ্ট্রপতি শাসন। এর মধ্যেই চরম বার্তা দিলেন সেই রাজ্যের রাজ্যপাল অজয় ভাল্লা। 7 দিনের মধ্যে লুট করা ও জমা রাখা যাবতীয় অস্ত্র সমর্পণ করতে বললেন রাজ্যপাল। প্রসঙ্গত, মণিপুরে পরিস্থিতি সামলাতেই রাজ্যপাল হিসেবে নিয়োগ করা হয়েছে অজয় ভাল্লাকে। বৃহস্পতিবার তিনি নির্দেশ দিয়ে জানান, 7 দিনের মধ্যে পুলিশের থেকে লুটপাট করা ও অবৈধভাবে রাখা অস্ত্র সমর্পণ করতে হবে। যারা এই সময়ের মধ্যে অস্ত্র জমা দেবেন তাদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক পদক্ষেপ করা হবে না। রাজ্যপাল জানান, রাজ্যে স্বাভাবিকতা ফেরাতে সম্প্রদায়ের নিজেদের মধ্যে শত্রুতা থামাতে হবে এবং সমাজে শান্তি শৃঙ্খলা ফেরাতে হবে। যদি 7 দিন সময়ের মধ্যে কেউ অস্ত্র জমা না দেন তবে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করতে হবে। যারা অস্ত্র জমা দেবেন তাদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে না। 7 দিনের মধ্যে নিকটতম ফাঁড়ি, থানা বা নিরাপত্তা বাহিনীর শিবিরে লুট করা অস্ত্র জমা দিতে বলেছেন অজয় ভাল্লা। প্রসঙ্গত, 2023 সালে মে মাস থেকে জ্বলছে মণিপুর। সংরক্ষণ ঘিরে ভুল তথ্য ঘিরে কুকি ও মেতেই দুই জনগোষ্ঠীর মধ্যে যে বিরোধ শুরু হয়েছিল তা বছরের পর বছর ধরে চলছে। হিংসায় এখনো পর্যন্ত শতাধিক মানুষের প্রাণহানি হয়েছে। ঘর ছাড়া হয়েছেন হাজার হাজার মানুষ। আতঙ্কে রাজ্য ছাড়াও হয়েছেন বহু মানুষ। Bureau report, AKBtv। বিশ্বের প্রতিটি কোণা থেকে খুঁজে বের করে আনা হবে আমেরিকার শত্রুদের। শুক্রবার দায়িত্ব নেবার পর এভাবেই হুঁশিয়ারি দিলেন এফবিআই এর নতুন ডিরেক্টর কাশ প্যাটেল। কয়েক মাস আগেই এফবিআই এর ডিরেক্টরের পদে বেছে নেওয়া হয়েছে এই ভারতীয় বংশোদ্ভূতকে। বৃহস্পতিবার তার মনোনয়নে শিলমোহর দিয়েছে মার্কিন সেনেট। বরাবরই ডোনাল্ড ট্রাম্প ঘনিষ্ঠ বলে পরিচিত এই ভারতীয় বংশোদ্ভূত কাশ প্যাটেল। তার পুরো নাম কাশ্যপ প্রমোদ প্যাটেল। যদিও এফবিআই প্রধান হওয়ার যাত্রাটা খুবই একটা সহজ ছিল না কাশের পক্ষে। তিনি মনোনীত হলেও এফবিআই ডিরেক্টর পদে আরো 2 রিপাবলিকান সেনেটর মনোনয়ন দেন। তবে শেষ পর্যন্ত পাশ হয় কাশের মনোনয়ন। হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর শুক্রবার হাসপাতাল থেকে ছাড়া পেলেন সোনিয়া গান্ধী। তার শারীরিক অবস্থা এখন স্থিতিশীল বলে জানা গেছে। তবুও চিকিৎসকরা পর্যবেক্ষণে রেখেছিলেন তাকে। সবকিছু ঠিক থাকলে শুক্রবারই তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। প্রসঙ্গত উল্লেখ্য, বৃহস্পতিবার দিল্লির রাজেন্দ্রনগরের স্যার গঙ্গারাম হাসপাতালে ভর্তি করা হয় কংগ্রেসের প্রাক্তন সভানেত্রীকে। সম্ভবত পেটে কিছু সমস্যা হয়েছিল তার। বিশিষ্ট গ্যাস্ট্রো এন্টেরোলজিস্ট সমীরণ নন্দীর তত্ত্বাবধানে রাখা হয় বর্ষিয়ানী কংগ্রেস নেত্রীকে। আপাতত সোনিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল বলে জানা গেছে।
Voluntary health association of ত্রিপুরার উদ্যোগে আগরতলা প্রেস ক্লাবে শুক্রবার অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের উপর একদিনের কর্মশালার আয়োজন করা হয়। কর্মশালায় উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলার সহকারী জেলা সভাধিপতি বিশ্বজিৎ শীল, নাবার্ডের আধিকারিক, ভলেন্টারি হেলথ অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরার প্রেসিডেন্ট ডক্টর শ্রীলেখা রায় প্রমুখ। এই উপলক্ষে ভ্যাটের এক্সিকিউটিভ ডিরেক্টর সুজিত ঘোষ জানান, এই কর্মশালায় পশ্চিম ত্রিপুরা জেলার বিভিন্ন জায়গা থেকে প্রতিনিধিরা এসেছেন। লক্ষ্য একটাই, জনসাধারণের মধ্যে অ্যান্টিবায়োটিক ঔষধের ব্যবহার নিয়ে সচেতনতা বৃদ্ধি করা।
যে প্রোগ্রামটা হচ্ছে antibiotic resistant. antibiotic আমরা নিজেরা মানুষের শরীরে হয়, আমরা যে প্রাণীজ খাদ্য খাই, মাংস খাই, দুধ খাই, সেগুলোই তো হয়। তারপরে আমাদের শাকসবজির মধ্যে ইউজ হচ্ছে এখন। এগুলো নিয়ে একটা ওয়ার্কশপ আমরা করছি ডিস্ট্রিক্ট লেভেল। সেখানে আমাদের পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের যিনি সহকারী সভাধিপতি বিশ্বজিৎ স্যার, উনি রয়েছেন, নাবার্ডের ডিজিএম স্যার আমাদের প্রোগ্রামে রয়েছেন, ডক্টর শ্রীলেখা রায় যিনি ভিএইচএর প্রেসিডেন্ট, উনিও প্রোগ্রামে রয়েছেন। তো আমাদের রিসোর্স পার্সন ওনারা রয়েছেন, ওনারা বিভিন্ন জায়গায়। তো সবাই মিলে আমরা চাইছি যে অ্যান্টিবায়োটিকের ব্যবহার সুফল যাতে ব্যবহার করা যায় পুরা ত্রিপুরাতে, মানে একটা যাতে প্রোগ্রাম করা যায়, এর মধ্যে আমরা একটা জাস্ট এটা আমাদের একটা উদ্যোগ।
আবারও নিচ্ছে বিজ্ঞাপনের জন্য ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
বলবেন আপনারা, শুনবো এবং শোনাবো আমরা।
চোখ রাখুন AKBtv পর্দায়।
বিরতির পর ফিরে এলাম সংবাদে। 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই উপলক্ষে এদিন আয়কর দপ্তরের উদ্যোগে আয়কর ভবনে এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরের সহযোগিতায় ছিল Tripura State Blood Transfusion Council। শিবিরে আয়কর দপ্তরের ডেপুটি কমিশনার রূপন ভট্টাচার্য দপ্তরের কর্মীদের পাশাপাশি স্পোর্টস কাউন্সিল, PWD, Tripura police এবং তথ্য ও সংস্কৃতি দপ্তরের কর্মীরা রক্তদানে এগিয়ে আসেন। আগরতলার পাশাপাশি এদিন ধর্মনগরেও রক্তদান শিবিরের আয়োজন করা হয় বলে জানিয়েছেন ডেপুটি কমিশনার রূপন ভট্টাচার্য। এদিন শিবিরে মোট 60 জনের উপর রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। শিবিরকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়েছে রক্তদাতাদের মধ্যে।
এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা পুরো দেশেই হচ্ছে আয়কর দপ্তরের উদ্যোগে। ত্রিপুরাতে দুটো জায়গাতে হবে, আগরতলা আর ধর্মনগর। আমাদের আগরতলা অফিসে আমরা আশা করছি 60+ ডোনার হবে। খুব ভালো রেসপন্স পেয়েছি। আমাদের CGST, ডাক বিভাগ, তারপর Tripura police, ICA, Information Cultural Affairs, Sports Council, PWD এবং এছাড়া ব্যক্তিগত উদ্যোগে অনেকে আসছেন। আমরা যাদের কাছেই গেছি সবার কাছ থেকে খুব ভালো রেসপন্স পেয়েছি। আশা করছি এটা 60+ হবে। আর সমস্ত দেশেই হচ্ছে আয়কর বিভাগের উদ্যোগে। আমাদের আগরতলা অফিসে এটা ফার্স্ট টাইম এই আয়কর ভবনে। আমরা আশা করছি যে আগামীতেও এরকম আরও কিছু করবো এবং যাদের কাছ থেকে রেসপন্স পেয়েছি, মানে দুর্ধর্ষ রেসপন্স, ভেরি পজিটিভ রেসপন্স।
রাজ্যের শাসক দলীয় জোট শরিক তিপ্রামথার একাংশ কর্মীরা দুর্নীতির বেড়াজালে ক্রমশ জড়িয়ে পড়ছে বলে অভিযোগ। তাদের নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না। সূত্রের খবর, তাই দলের একনিষ্ঠ কর্মীদের দুর্নীতিবাজদের নিয়ন্ত্রণে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে গুরু দায়িত্ব নিয়েছেন তিপ্রামথার প্রাক্তন সুপ্রিমো তথা MDC Pradyut Kishore Debbarma. জানা গেছে, এক অডিও বার্তায় তিনি এই সম্পর্কে বলেন। পাশাপাশি একনিষ্ঠ কর্মীদেরও দুর্নীতি থেকে দূরে থাকতে পরামর্শ দিয়েছেন, কারণ তিপ্রাসাদের উন্নয়নই দলের একমাত্র লক্ষ্য, আবারও মনে করালেন বুবাগ্রা। শুক্রবার এক অডিও বার্তায় তিনি এই সম্পর্কে বলেন, আফসোসের বিষয়, দিল্লিতে তিপ্রাসাদের উন্নয়নের জন্য আমি লড়াই চালিয়ে গেলেও ত্রিপুরায় এখনো পর্যন্ত দুর্নীতিবাজদের বিরুদ্ধে কাউকে লড়াই করতে দেখতে পাচ্ছি না। এডিসিতে যারা দুর্নীতিতে নিমজ্জিত তাদের বিরুদ্ধে সুর চড়াতে হবে, কারণ আগামী দিনে দুর্নীতির কারণে তিপ্রাসাদেরই ক্ষতি হবে। চুপ থাকলে কখনো দুর্নীতি দমন করা যাবে না। দুর্নীতির বিরুদ্ধে দলীয় নেতাকর্মীদের লড়াই আরো তেজি করতে হবে বলে এই বার্তা দেন তিনি। চাকা ফেটে যাওয়ায় দুর্ঘটনার কবলে পড়ল বালি বোঝাইকারী একটি গাড়ি। দুর্ঘটনায় মাথা ফেটে যায় চালকের। শুক্রবার দুপুরে বিশ্রামগঞ্জ হাসপাতাল সংলগ্ন আগরতলা উদয়পুর সড়কে এই ঘটনাটি ঘটে। জানা গেছে, এদিন দেওয়ানবাজার থেকে বালি বোঝাই করে একটি গাড়ি মেলাঘরের দিকে যাচ্ছিল, কিন্তু বিশ্রামগঞ্জ হাসপাতাল সংলগ্ন এলাকায় আসতেই গাড়ির সামনের চাকা ফেটে যাওয়ায় গাড়িটি উল্টে যায়। বিকট শব্দ পেয়ে স্থানীয়রা ঘটনাস্থলে যায় এবং গাড়ি থেকে আহত চালক উত্তম দেবনাথকে উদ্ধার করে বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। আহত চালককে মেলাঘর হাসপাতালে হস্তান্তর করা হয়েছে বলে জানা গেছে।
স্ট্যান্ড, বিশ্রামগঞ্জ স্ট্যান্ডের একজন ড্রাইভার অ্যাক্সিডেন্ট হয়েছে ওই ব্রিজের কাছে। তে আমরা শুনে সেটা আমরা আইলাম। তা আওয়ানোর পরে দেখলাম কি এটা মাথা ব্যান্ডেজ করার পরে এরপর দেয়া মেলাঘর সিটি স্ক্যানের লেগে রেফার করা হয়েছে।
আপনি এটা কি স্ট্যান্ড থেকে লোক?
হ্যাঁ, আমরা স্ট্যান্ড, বিশ্রামগঞ্জ স্ট্যান্ডে।
মানে ভালো করে দুখ পাইছেন আর কিতা হয়েছে?
মাথাতে একটু দুখ পাইছে, কইতাছে কিছু না, সিটি স্ক্যান করলে এটা।
কি গাড়ি দিয়ে?
21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এদিন গোটা রাজ্যের সঙ্গে সঙ্গতি রেখে যথাযোগ্য মর্যাদায় সোনামুড়ায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়। তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে ও সোনামুড়া নগর পঞ্চায়েতের সহযোগিতায় স্থানীয় বীর মেমোরিয়াল পার্কে অনুষ্ঠানটি আয়োজিত হয়। উপস্থিত ছিলেন সোনামুড়া নগর পঞ্চায়েতের chairperson Sarada Chakraborty, vice chairperson Shahjahan Mia, Sepahijala জেলা পরিষদের সদস্য মীনাক্ষী দাস ও তথ্য সংস্কৃতি দপ্তরের মহকুমা আধিকারিক তুহিন আইচ। প্রথমেই ভাষা শহীদদের স্মরণে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন অনুষ্ঠানে আগত অতিথিরা। এরপর বিভিন্ন সাংস্কৃতিক সংস্থার মাধ্যমে পরিবেশিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান।
সালাম, জব্বর, বরকত, তাদের এই তাজা প্রাণের বিনিময়ে ওই দিন যে 1952 সালের এই আপনার 21শে ফেব্রুয়ারি, সেদিন তাদের এই তাজা প্রাণের বিনিময়ে বাংলাদেশের ঢাকার রাজপথ রঙিন হয়েছিল তাদের রক্তের বিনিময়ে, রক্তের স্রোতের বিনিময়ে আজকের যে আন্তর্জাতিক মাতৃভাষা আমরা পেয়েছি, আমাদের মায়ের ভাষা বাংলা ভাষা আমরা পেয়েছি। কিন্তু আমরা লক্ষ্য করি সেই মাতৃভাষাকে, আমাদের যে প্রাণের ভাষা, সেই ভাষাকে আমরা গুরুত্ব দেই না। কারণ আমাদের মধ্যে অনেকে রয়েছি, আমরা যখন সভাতে যাই, আমরা ভাষণ দেই যে আমাদের মাতৃভাষাকে গুরুত্ব দিতে হবে, আমাদের মাতৃভাষাকে রক্ষা করতে হবে। আমরা যেদিকে আমাদের হারানো যে আমাদের যে কালচার, আমাদের যে বাঙালিদের যে কালচার, সেটাকে ফিরিয়ে আনতে হবে। কিন্তু ভাষা আমরা যখন বক্তৃতা দেই, যখন আলোচনা করি, তখন সেটা বলি, কিন্তু
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য চোখ রাখুন একেবি টিভির পর্দায়। নমস্কার।